হচ্ছে এই দেখো, এই চালগুলো আমার দিদি মেপে দিয়েছে, এখানে আছে 60 গ্রাম চাল। অ্যাকচুয়ালি একজন Dietician দেখিয়েছি, তো dietician.
Hello everyone, welcome back to my channel Matum Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে আমি প্রিয়ঙ্করকে বললাম যে পিৎজা অর্ডার করতে। অনেক দিন ধরেই আমার ভীষণ পিৎজা খেতে ইচ্ছে করছিল, আর আমি যখন যেটাই বলি না কেন প্রিয়ঙ্কর কিন্তু সঙ্গে সঙ্গে সেটা আনার চেষ্টা করে। তো দুদিন ধরে কিন্তু অনলাইনে আমরা পিৎজা অর্ডার করতে পারছিলাম না ডমিনোজের, জানি না কী প্রবলেম হয়েছিল, কিন্তু তাই জন্য আজকে প্রিয়ঙ্কর অফিস থেকে আসার পথে পাটুলির যে আউটলেট সেটা থেকে কিন্তু ফোন নাম্বার নিয়ে এসেছিলো। তো আমরা কিন্তু আজকে সেখানেই ফোন করে ডাইরেক্ট পিৎজা অর্ডার করে দিয়েছিলাম, আর রাত্রেবেলা পিৎজা আমরা এনজয় করছিলাম। আর সাথে দেখো এখানে সস নিয়ে নিয়েছি। সস কী করতে লাগে আমার কিন্তু জানা নেই, তোমরা কি কেউ পিৎজা এরকম সস দিয়ে খাও তাহলে কিন্তু অবশ্যই জানিও। আর আমরা কিন্তু ভীষণই এনজয় করছিলাম। আর এই পিৎজাগুলো কিন্তু সবই ভেজ, আমরা কিন্তু চিকেন পিৎজা বা অন্য কোনো কিছুই অর্ডার করিনি, পনির, অনিয়ন এগুলোই অর্ডার করেছিলাম। আর তারপরে রাতে শোয়ার আগে যেটা আমি করে থাকি, অ্যাকচুয়ালি একটা Dietician দেখিয়েছিলাম, সে বলেছিল কিন্তু আমাদের প্রোটিনিক্স বা এই রকম ছোলা মটর সমস্ত কিছু স্প্রাউট বার করে খেতে, এটা কিন্তু হাই প্রোটিন থাকে। তো তাই জন্যই আমি একটা ভেজা কাপড়ের মধ্যে এইগুলো ভিজিয়ে রেখে একটা টিফিন বক্সে করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই, যাতে এটার স্প্রাউট বেরিয়ে গেলে আমরা কিন্তু সন্ধেবেলায় চা বা কফি কিছু না নিয়ে এইগুলো খেয়ে থাকি। এটা কিন্তু ভীষণই হেলদি, এটা কিন্তু হাই প্রোটিন। তো সেই জন্য আমাদের Dietician বলার পর থেকে কিন্তু আমরা এইটা এইভাবেই আমি ফ্রিজে রেখে দিই। আর এটা স্প্রাউট বেরিয়ে গেলে আমরা রাত্রেবেলা শসা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে স্যালাড বানিয়ে খাই। তো তারপরে দেখো পরের দিন সকালবেলায় আমি চলে গেছিলাম মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে গেছি, আজকে কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, জানি না পিৎজা খাওয়ার পরেই এরকম হয়। তো যাই হোক, গেলাম আজকে মায়ের বাড়িতে।
মেহেন্দি এনেছিস কেন?
তুমি আমার মেহেন্দি পরিয়ে দেবে।
তুই আমার হাতে পরিয়ে দে আগে, তারপর তোর হাতে আমি পরিয়ে দেবো।
না, আগে আমার হাতে পরিয়ে দেবে তারপর।
কেন?
কারণ
তুই তোর হাতে পরিয়ে দিলে তুই আমায় পরাবি কি করে?
আমি যখন মেহেন্দি পরানো শিখে যাব তখন পরিয়ে দেবো।
তুই কীভাবে শিখছিস মেহেন্দি পরানো?
কেন, গুগল থেকে।
গুগল থেকে?
হ্যাঁ, আমি এখনো পুরোপুরি শিখিনি।
তাহলে পরিয়ে দে আমার হাতে। আচ্ছা, তা আমি পরিয়ে দেবো আগে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
নড়িস না।
মেট্রো থেকে বাড়ি ফেরার পথে আজকে অটোতে প্রচুর লাইন দিয়ে তারপরে বাড়ি ফিরেছিলাম।
বন্ধুরা, এখন আমি বাড়ি এসে গেছি। আজকে মায়ের ওখানে গিয়ে আমি সেরকমভাবে কিছুই ভিডিও করতে পারিনি, কারণ কালকে রাত থেকে আমার শরীরটা একটু খারাপ ছিল, তেমনও ভালো লাগছিল না। তো তার জন্য গিয়ে শুধুমাত্র বসেছিলাম আর মান্তুকে একটুখানি মেহেন্দি পরালাম। আর মেহেন্দি পরানো হয়ে যেতেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ে তারপর দুপুরবেলা ঘুম, মানে বিকেলবেলা ঘুম থেকে উঠে চা খেয়েছি, চা খেয়েই আর আমি বেরিয়ে গেছি। তো এখন বাড়িতে এসে গেছি, মা খাবার পাঠিয়ে দিয়েছে। তো কি কি খাবার এনেছি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখিয়ে দিই তোমাদের কি কি খাবার এনেছি। তো দেখো বন্ধুরা কি কি খাবার এনেছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুলে নিচ্ছি। এখানে আছে মাছের তেল দিয়ে চচ্চড়ি, লাউ ডাঁটা দিয়ে, আমরা খুব ভালো খাই এটা। আচ্ছা লঙ্কা, খাবারের মধ্যে লঙ্কা দিয়ে নিয়ে আসি, কে কে তোমরা নিয়ে আসো সেটাও বলো। আর এখানে আছে ছোলার ডাল, যেটা ভীষণ ভালো মা বানায়, সেই জন্য সবসময় আমাদেরকে মানে ছোলার ডাল, নারকোল ঘরে থাকলেই মা হচ্ছে ছোলার ডাল বানায়, আর ছোলার ডাল বানিয়ে আমাদেরকেও দেয়, আমাকে দিদিকে সবাইকে পাঠায়। আর এটা হচ্ছে, এটা হচ্ছে রাজমা, রাজমাও পাঠিয়ে দিয়েছে। তো আজকে রাতে মোটামুটি রাজমা, রাইস আর রুটি দিয়ে আজকে রাতে হয়ে যাবে। কাল সকালে ছোলার ডালটা ইউজ করব। আর একটা করে ডিম ভেজে নেবো, আজকে রাতের খাবার হয়ে যাবে। আর একটা জিনিসও এনেছি, আরেকটা জিনিস না, দুটো জিনিস এনেছি। একটা হচ্ছে যে সিঙ্গারা এনেছি। সিঙ্গারাটা আমরা যখন স্কুল থেকে আসতাম, এক্সাম যখন থাকতো, স্কুল থেকে যখন আসতাম তখন একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যেত এক্সামের সময়, তো তখন মা এই সিঙ্গারাটা কিনে দিত। করুণাময়ীতে একটা সিঙ্গারার দোকান ছিল, ওখান থেকে আর কি মা কিনে দিত। ওখানে অসাধারণ সিঙ্গারা বানায়। তো আজকে যখন অটো করে আসছিলাম, অটোওয়ালাটা তখন দাঁড়িয়েছিল। তো আমি বললাম আপনি একটু দাঁড়ান, আমি যে সিঙ্গারাটা দুটো কিনছি আর কিনে নিয়ে চলে আসছি। তো আমি ওখান থেকে সিঙ্গারা কিনে নিয়ে চলে এলাম। আজকে অনেক দিন পর সেই আবার পুরোনো দিনের কথা মনে করতে করতে সিঙ্গারা খাবো। আর এখানে দেখো আমি অনেকগুলো পুদিনা পাতা এনেছি। তবে পুদিনা পাতাটা আমি কিভাবে ইউজ করব, আমি ইউটিউবেই একটা ভিডিও দেখেছি যে পুদিনা পাতা নাকি ঘরে কিন্তু জলের মধ্যে যেরকম আমরা মানি প্ল্যান্ট রাখি সেইভাবেই নাকি রান্নাঘরে রাখা যায়। তো সেটা তো হলে তো ভীষণই ভালো হবে, কারণ যখন তখন আমাদের পুদিনা পাতা ইউজ আমি করতে পারবো, আমাকে বাজারে ছুটতে হবে না পুদিনা পাতার জন্য। তো সেই জন্যই আমি এটাকে ইউজ করব। কিভাবে ইউজ করব তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো।
বন্ধুরা, আরও দুটো জিনিস তোমাদেরকে আমার দেখানো হয়নি, যেটা আমি মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছি। সেটা হচ্ছে এই যে এই আম, এই আমটা হচ্ছে আমার, ও সরি মা, এটা আমার দিদি পাঠিয়েছে, আমার দিদি এনেছিল, আমার দিদি পাঠিয়েছে এটা। এই প্রথমবার আম খাবো, কারণ আমি বাজারে আম কিনতে গেছিলাম, তখন আমাকে বলেছিল যে আম অতটাও ভালো আসেনি। আর হচ্ছে এই দেখো, এই চালগুলো আমার দিদি মেপে দিয়েছে, এখানে আছে 60 গ্রাম চাল। অ্যাকচুয়ালি একজন Dietician দেখিয়েছি, তো Dietician আমাকে আর প্রিয়ঙ্করকে বলেছে যে আমরা 60 গ্রাম করে চাল খেতে পারবো, 60 গ্রাম চাল খেতে, মানে সরি ভাত খেতে হবে আমাদেরকে। তো সেই জন্য আমার দিদির কাছে ওয়েট মেশিন ছিল, তো ও এই জন্য এটাকে ওয়েট করে দিয়েছে, মানে মাপিয়ে দিয়েছে। তো বলো তো এইটুকু চাল খেয়ে কি বেঁচে থাকা যায়? আমার ঠিক জানা নেই, আর আমার পেটও ভরছে না এইটুকু ভাত খেয়ে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কতটা করে ডায়েট করলে ভাত খাও, যদি এরকমই হয়তো খেতে হয়, ওরকমই খাচ্ছি। তো চলো আর নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে পুদিনা পাতাটা আমি ইউজ করলাম, আর রান্নাঘরে রাখবো, জলের মধ্যে রাখবো, কিভাবে রাখবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।